নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আশা করি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। বন্ধুরা, আজকে কিন্তু আমি আপনাদেরকে একটা দারুণ জিনিস দেখাচ্ছি। এই হচ্ছে আমার ব্যালকনি বাগানের ক্যাপসিকাম গাছ। আর সেই ক্যাপসিকাম গাছে দেখুন কত সুন্দর একটা ক্যাপসিকাম হয়েছে। তাহলে বন্ধুরা, আমরা কিন্তু ব্যালকনি বাগানেও কিন্তু ক্যাপসিকামের চাষ করতে পারি। যেমন ছাদ বাগানে ক্যাপসিকাম হয়ে থাকে, তাহলে ব্যালকনি বাগানে কেন হবে না? ব্যালকনি বাগানেও দেখুন বন্ধুরা কত সুন্দর ক্যাপসিকাম হয়েছে। একটা ক্যাপসিকাম হয়েছে আর ছোট ছোট প্রচুর ক্যাপসিকামের ফুল এসছে। তো আজকে আমি কি করব, এই ক্যাপসিকাম গাছটা একটু খাবার দেবো। দেখুন মাটিটা কতটা হালকা, একদম হালকা। তো আমি আজকে খাবার দেব বলে আমি কালকে থেকে গাছটার মধ্যে একদম জল দিইনি। এমনিতে আমি কিন্তু প্রতিদিন জল দিই না, একদিন ছাড়া ছাড়া মাটিটা বুঝে আমি এখানে একটু জল দিই। এরপরে আমি কি খাবার দিচ্ছি দেখুন, এখানে আমি দিলাম, এখানে রয়েছে নিমখোল, আর নিমখোলের সঙ্গে আমি অল্প একটু সুফলা মিশিয়ে এই কৌটোটার ভেতরে তৈরি করে রেখে দিই। যখন একটু খাবার দেওয়ার দরকার হয় তখন আমি এই মিশ্র খাবারটা একটু দিয়ে দিই। তো অল্প একটু নিয়েছি, বেশি নেব না, গাছটা যেহেতু খুব বড় নয় সেহেতু কম পরিমাণে নিয়েছি। এবং দেখুন আমি গোড়ার চারপাশে এই খাবারটাকে একটু ছড়িয়ে দিচ্ছি। আর আমরা যখন খাবার দেব গাছে কখনো কিন্তু সন্ধেবেলার দিক করে দেব না, আমি ঠিক এখন দুপুরবেলা, মানে বেলা হয়ে গেছে, 12টা বেজে গেছে, এই সময় আমরা কিন্তু গাছে খাবারটা দিতে পারি। এরপরে আমি এখানে ভালোভাবে মাটিটাকে আবার উলট পালট করে দেবো এবং নর্মাল আমি জল দেবো। এছাড়া কিন্তু আমি সেরকম কিন্তু এই ক্যাপসিকাম গাছটায় সেরকম কোনো আর খাবার দিই না। মাঝে মাঝে এখানে আমি কলার খোসা জল ভেজানো, সেই খোসা জল ভেজানো জলটাও আমি এখানে দিয়ে থাকি। তাতেই কিন্তু আমার গাছটা দেখুন এত সুন্দর এবং এত সুস্থভাবে বেড়ে উঠেছে। এখন যেহেতু গাছটা এত সুন্দর, সেখানে শুধু আমরা কিন্তু পটাশিয়ামই দেব। আর পটাশিয়াম তো কলার খোসাতে প্রচুর রয়েছে। আর নিমখোল দিলে কি হয়, গাছে কোনো রকম পোকামাকড়ও হয় না, আর মাটিটাতেও কোনো রকম ফাঙ্গাস ধরার কোনো ব্যাপার থাকে না। সেই জন্য নিমখোলটা আমার মনে হয় গাছে দেওয়া খুবই সেফ। মোটামুটি দেখুন আমার ক্যাপসিকাম গাছে খাবার দেওয়া হয়ে গেছে। দেখুন কত ছোট ছোট কড়ি এসছে, কত ফুলের কড়ি এসছে, মানে প্রচুর ক্যাপসিকাম কিন্তু আমার এই ব্যালকনি বাগানে হবে। তাহলে বন্ধুরা ব্যালকনি বাগানেও দেখুন কত সুন্দর ক্যাপসিকাম গাছের চাষ করা যায়, অসাধারণ কিন্তু হয়েছে। আরেকটি গাছ আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন কত বড় হয়ে গেছে আমার ছাঁচি পেঁয়াজ গাছগুলো। আজকে আমি এমনভাবে ছাঁচি পেঁয়াজ গাছটাকে ধরেছি বন্ধুরা, মনে হচ্ছে ছোট ছোট বাচ্চাদের যেভাবে আমরা চুল বাঁধি, সেই চুল বাঁধার সময় যেভাবে ধরি, আজকে আমি ছাঁচি পেঁয়াজ গাছটাকে দেখুন সেইভাবেই ধরেছি। আর এই ছাঁচি পেঁয়াজ গাছটাকেও আজকে আমি চুল বাঁধার মতন একটা দড়ি দিয়ে বেঁধে দিচ্ছি। দেখুন, যাতে কি হয়, আমি গোড়াটার ভেতরে ভালোভাবে একটু খাবার দিতে পারবো, আজকে গোড়াটাতে একটু মাটিও দিতে হবে। একদম সূর্যের আলো সেরকমভাবে কিন্তু একদম ঢুকছেও না এই গোড়াটাতে। দেখুন আমি অল্প পরিমাণ এই মিশ্র খাবারটাই দিয়ে দিলাম। যে আমি কৌটোতে যে খাবারটা দেখালাম না, যেটার মধ্যে রয়েছে নিমখোল আর একটু সুফলা, সেটাই আমি ওপর থেকে দিয়ে দিলাম। আর টবে, এই একটা টবে আমার একটু মাটি ছিল, এখানে একটা কি গাছ লাগিয়েছিলাম আমার ঠিক মনে নেই, গাছটা তো মারা গেছে কিন্তু মাটিটা রয়েছে, সেই মাটিটাই আমি আজকে এই ছাঁচি পেয়ার গাছের গোড়াতে দিয়ে দিচ্ছি, কারণ গোড়াটা অনেকটা নিচে নেমে গেছে, এখন এখানে একটু মাটি দেওয়ার প্রয়োজন আছে। দেখা যাক কেমন হয়। অল্প অল্প নিশ্চয়ই এখান থেকে একটু পেঁয়াজ কলি পাওয়া যেতেই পারে। দেখুন আমি চারিদিকে একটুখানি টবটাকে নাড়িয়ে দিচ্ছি, তাহলে কি হবে, সমস্ত গাছের গোড়াতে ঠিক মতন এই মাটিটা পৌঁছে যাবে। আর এই যে আমি বেঁধে দিলাম, ফলে কি হবে, সূর্যের আলোটাও ঠিকঠাক পৌঁছাবে, মাটিটাও ঠিকঠাক দিতে পারলাম এবং গাছটাকে মাঝে মধ্যে একটু একটু খুরপি দিয়ে হালকাও করে দিতে পারবো গাছের গোড়াটা। দেখুন কত সুন্দর হয়ে গেল। আজকে আমি দুটো গাছে কত সুন্দরভাবে খাবার দিয়ে দিলাম। এক তো ক্যাপসিকাম গাছে খাবার দিলাম, আবার দিয়ে দিলাম ছাঁচি পেঁয়াজ গাছে। দুটোতেই আমার খাবার দেওয়া আজকে কমপ্লিট। আগামী কিন্তু 15 দিনের মধ্যে কোনো রকম খাবার আমি দেব না। মাঝে একটু কোনো রকম জলের মধ্যে গুলে ফাঙ্গিসাইড আমি একটু স্প্রে করে দিতে পারি, বা জলের ভেতরে একটু গুলে মাটিতেও একটু দিয়ে দিতে পারি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে দেবেন। কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন কেমন লাগলো। দেখুন কত সুন্দর লাগছে আমার ছোট্ট একটা ক্যাপসিকাম গাছে, ছোট্ট একটা ক্যাপসিকাম হয়েছে। বন্ধুরা, এটা হচ্ছে আমার শখের ব্যালকনি বাগান। এখানে সব রকম গাছ আছে, অল্প অল্প ছোট ছোট। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আবার দেখা হবে। অনেক অনেক ধন্যবাদ।